আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন। আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বর্তমান সময়ে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ ডিজিজ, যে সমস্যাটা বেশিরভাগ মহিলাদের হয়ে থাকে, সে ডিজিজটা সম্পর্কে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়টি হলো PCOS, polycystic ovarian syndrome. বেশিরভাগ মহিলা তাদের মাসিক নিয়ে চিন্তিত থাকেন, কিন্তু এই মাসিক যদি অনিয়মিত ও অস্বাভাবিক হয় তাহলে তাদের কাছে তা পীড়াদায়ক। অনিয়মিত, বিলম্বিত, অনুপস্থিত, দীর্ঘ সময় মাসিক, এই সমস্ত লক্ষণ অন্তঃস্রাবে এন্ডোক্রাইন ডিসঅর্ডার নির্দেশ করে থাকে। মেডিকেলের ভাষায় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম PCOS বলে। PCOS এর অন্যান্য লক্ষণগুলি হলো অতিমাত্রায় মুখে চুলের বৃদ্ধি বা প্রকাশ্যে শরীরে অন্যান্য স্থানেও চুলের বৃদ্ধি হয়ে থাকে, কালো কালো বড় আকৃতিরও হয়ে থাকে এবং তার সাথে ব্রণ দেখা দিতে পারে। এদের মধ্যে কিছু মহিলার চুল পড়ার লক্ষণও থাকে। যারা অসুস্থ মহিলারা বেশিরভাগ ওভারের আল্ট্রাসাউন্ড করলে তাদের এই বৃদ্ধিটা ফ্লুইড ফিল্ড স্ট্রাকচার ধরা পড়ে এবং মহিলাদের ওজন বৃদ্ধি এবং স্থূলতায় অনেক সময় এই পিসিওএসের কারণ হয়ে দাঁড়ায়। বেশিরভাগ মহিলারা পিসিওএসের কারণে বন্ধ্যাত্ব হয়ে থাকে। আবার মহিলাদের উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন ও মধুমেহ, ডায়াবেটিস এই সকল পিসিওএসের সাথে গভীরভাবে জড়িত। আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো মেডিসিন আছে যেগুলি সেবন করলে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এছাড়া এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটি বিশেষত পরিবার কেন্দ্রিক বা বংশগতভাবেও ফ্যামিলির কারও যদি হয়ে থাকে তাহলে আবার হওয়ার সম্ভাবনা থাকে। বাবা মায়ের ফ্যামিলি থেকেও এই সমস্যাটি হইতে পারে। এই জন্য যে সকল ওষুধগুলি হোমিওপ্যাথিতে বেশিরভাগ ব্যবহার করা হয় ওই ওষুধগুলি হলো সম্ভাব্য মেডিসিনগুলো, যেগুলি নিয়মিত সেবনে আপনার এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দূরীভূত হয়ে আপনার স্বাস্থ্যগত উন্নতি এবং মুখের এই অতিরিক্ত লোম এবং বন্ধ্যাত্বের মতো এই কঠিন সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমাদের অত্যন্ত কার্যকরী মেডিসিনগুলি হলো যে সকল ওষুধগুলি আমরা ব্যবহার করি অনেক সফল হয়েছে, সেগুলি হলো sepia, pulsatilla, calcarea carb, natrum mur, thuja, kali carb, senecio, sulphur, silicea, graphites, ammon carb, lyco ইত্যাদি। এই ওষুধগুলি নিয়মিত আমরা যদি সঠিক একজন ভালো হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকটে যেয়ে আমাদের যে সমস্যাগুলি আছে, বিশেষত মহিলারা, তাদের এই অনিয়মিত, অনিয়ন্ত্রিত এই মাসিকের সমস্যাটা, বিশেষত এই পিসিওএস এর সমস্যাটি হরমোন ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। এই হরমোনাল ইমব্যালেন্সটাকে সঠিক পর্যায়ে নিয়ে আসার জন্য হোমিওপ্যাথিতে এই কার্যকরী মেডিসিনগুলি সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে বন্ধ্যাত্বের মতো এই কঠিন সমস্যা থেকে উত্তরণ হওয়া যায় এবং যে শারীরিক যে কন্ডিশনটা আছে, হ্যাঁ, এই সমস্যাগুলি থেকে দূরীভূত করে একদম সুস্থ স্বাভাবিক মানসিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়ে যায়। অনেক সময় এই পিসিওএসের কারণে নারীদের ওভারিতে একাধিক সিস্ট হয়। এই সিস্ট ঝুঁকিপূর্ণ নয়, কিন্তু হরমোনাল ইমব্যালেন্সটাই হলো সমস্যা। এটা পিসিওএসের একটা নির্দেশক লক্ষণ। দ্রুত রোগ নির্ণয় এবং চিকিৎসা করে বিভিন্ন লক্ষণ ও উপসর্গ দূর করা যায়। হরমোন কিন্তু রাসায়নিক বার্তা পাঠায় বৃদ্ধি ও শক্তি উৎপাদনের জন্য। এছাড়াও এক হরমোন অন্য হরমোন সিক্রেশন করার জন্য সংকেত পাঠায়। এ সকল কারণে পিসিওএস হলে হরমোনের ভারসাম্য ঠিক থাকে না, এক হরমোন হলে অন্য হরমোন চেঞ্জ হয়ে যায়। যেমন সাধারণত ওভারিতে কিছু মাত্রায় অ্যান্ড্রোজেন্স উৎপন্ন করে। সেক্স হরমোনের ভারসাম্য যদি ঠিক না থাকে, অ্যান্ড্রোজেন্স উৎপাদন বৃদ্ধি হয়, তবে ওভারিতে ডিম্ব উৎপাদন বন্ধ হতে পারে। তাই বর্তমান যে ব্যাধিটি, বিশেষত আমাদের অতিরিক্ত মাত্রায় জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে এই সমস্যাগুলিরও সমস্যা সৃষ্টি হওয়ার অন্যতম কারণ। এই কারণে আমাদের সঠিক খাদ্য অভ্যাসের পরিবর্তন করতে হবে এবং নিয়ন্ত্রিত নিদ্রা এবং খাদ্য অভ্যাস এবং সঠিক জীবনযাপন পদ্ধতি, সঠিক লাইফস্টাইল ফলো আপের মাধ্যমে আমরা আমাদের এই সমস্যাটাকে উত্তরণ করতে পারি। এজন্য একজন ভালো এবং অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিকভাবে নিয়মিত ওষুধ সেবনের মাধ্যমে আপনার এই সমস্যা থেকে আপনি নিয়মিতভাবে খাওয়ার ফলে সুস্থ হইতে পারেন। সুতরাং পিসিওএস এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে হতাশার তেমন কিছু নেই। বর্তমানে এই রোগের ভালো চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে। আপনারাও এই চিকিৎসার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক শরণাপন্ন হয়ে এ বলে আজকের জন্য সংক্ষিপ্ত আলোচনা করেছি। আপনাদের যদি কোনো উপকৃত হয়, লাইক কমেন্ট করবেন। ভবিষ্যতে আরও বিস্তারিত রোগ সম্পর্কে আলোচনা হবে, ওষুধ সম্পর্কে আলোচনা হবে। আশা করি আপনারা উপকৃত হবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।